মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ওসিলায়, আবার পতন করেন যে কোনো ওসিলায়। এই কথা মিথ্যা নয়। দেশের বিভিন্ন এলাকা থেকে আমার পরিচিত অনেকে ফোন করে বলেন কোনো নেতা খবর নেয় না। তাদের বলে যাই, কয়দিনকার দুনিয়ায় আজ আছি কাল নাই। বেশ কিছু মাঝারি বড় নেতা হোয়াটসঅ্যাপ ইমোতে আমার জন্মের সময় মা হারা দাদা ভাই এবং আমার জন্য তারা দোয়া করেছে, শুভেচ্ছা জানিয়েছে, জয় হবে সামনে বলেছে, আমাদের প্রচার চালিয়ে যেতে বলেছে। শেখ হাসিনা দেশে আসিলে তারপরে তারা দেশে আসিবে, কিন্তু আমরা কি খাচ্ছি না খাচ্ছি, কীভাবে চলছি তার কথা জিজ্ঞাসা করে নাই। কেহ আমল করে হয় আউলিয়া, তারা অবৈধ অবৈধ অটিল টাকার মালিক হয়ে হয়েছে টাকার আউলিয়া। বেঁচে থাকলে সামনে হবে ইনশাআল্লাহ দেউলিয়া। মরার পরে হবে অনেক গোরা যাবের অধিকারী, সাপ বিচ্ছুর কামড়ের অধিকারী। রোজ হাসরে তার পিতামাতা সহ হবে তারা ভিখারি, আমরা হব তাদের নেকির অধিকারী। রোজ হাসরে কোনো টাকা থাকবে না, নেকি দিয়ে ঋণ শোধ করতে হবে। তার মা বাবার নেকিও দিয়ে দিতে হবে আমাদের, আমাদের ঋণ শোধ করতে হবে নেকি দিয়ে। কারণ আমাদের পিতামাতার থেকে বঙ্গবন্ধু আদর্শ মানবতা বজায় চলার বলার শিক্ষা পেয়েছি, সেই মতে চলে বলে দলের কর্মী হয়ে মধ্যবিত্ত থেকে হয়েছে গরিব, বর্তমানে হয়েছে মিসকিন। আর অনেক নেতা মধ্যবিত্ত থেকে কোটি কোটি হাজার কোটি টাকার মালিক হয়েছে আমাদের ধোঁকা দিয়ে। তার মা বাবা তাকে বঙ্গবন্ধু শেখ হাসিনার আদর্শের নেতা হওয়ার শিক্ষা দিতে পারেনি, তাই তার মা বাবাও দায়ী, তাদের নেকিও আমাদের দিয়ে দিতে হবে। আমাদের কর্মীদের ঋণ পরিশোধ করিতে হবে। ধোঁকা দিয়ে অন্য দল মতের মানুষ এনে পদ পদবি সহ টাকার বিনিময়ে চাকরি বাকরি বিভিন্ন কন্ট্রাক্টরি ঠিকাদারি তদবির করে তাদের মূল্যায়ন করেছে। ওই সব নেতারা আমাদের কাছে ঋণী আছে, ঋণী আছে, ঋণী আছে। দুনিয়ায় ঋণ শোধ না করলেও আখেরাতে তাদের নেকি দিয়ে আমাদের ঋণ শোধ করতে হবে, তাতে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই, সন্দেহ নাই।